মাপকাঠি, কারণ রাসূলের উপরে একমাত্র নির্ভুল নিখুঁত ওহী নাযিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যে রাসূল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বলেন যে আপনারা পিছনে কথা বলিয়েন না। সূরা নাজম 27 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার 1 নম্বর রুকু 3 এবং 4 নম্বর আয়াত।
وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى।
নবীজি নিজের মন গড়া কোনো কথা বলতেন না, যা বলতেন কার কথা?
আল্লাহ।
সবাই বলেন কার কথা? এই কারণে রাসূল হচ্ছে একমাত্র আদর্শ নেতা, রাসূল হচ্ছে একমাত্র আমাদের জন্য সত্যের মাপকাঠি। কথা বলেন ঠিক কিনা? রাসূল ছাড়া অন্য কেউ আমাদের জন্য সত্যের মাপকাঠি নয়। তাহলে আমরা আল্লাহর সাথে ব্যবসা করতে হলে এক নম্বর হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান। এবার ব্যবসার জন্য দুই নম্বর ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে জিহাদ করো, আল্লাহর পথে সংগ্রাম করো, আল্লাহর পথে তোমরা লড়াই করো। বিআমওয়ালিকুম, তোমাদের ধন সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম, তোমাদের জান প্রাণ অর্থাৎ তোমাদের জীবন দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সূরা আস-সাফের 11 নম্বর আয়াত, এটা 11 নম্বর আয়াতে যে 2 নম্বর মূলধনের কথা বলা হয়েছে, এর তাফসীর আপনি খুললে পাবেন। কোরআন দিয়ে তো কোরআনের তাফসীর হয়, কোরআন দিয়ে কোরআনের কি হয়? তাফসীর হয়। শ্রেষ্ঠ তাফসীর হচ্ছে কোরআন দিয়ে কোরআনের তাফসীর। কোরআন দিয়ে কোরআনের কি তাফসীর। এই আয়াতের আপনি তাফসীর খুললে আপনি পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা 11 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 14 নম্বর রুকুর 111 নম্বর আয়াতে বলেন,
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ শিরোনামগুলো বলে দিই, ক্রেতা হচ্ছেন আল্লাহ, মিনাল মুমিনিন, বিক্রেতা হচ্ছে মুমিনরা, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম,
পণ্য হচ্ছে জান এবং মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, মূল্য হচ্ছে আল্লাহর জান্নাত। ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনরা, পণ্য হচ্ছে জান এবং মাল, মূল্য হচ্ছে জান্নাত। ক্রেতা বিক্রেতা পণ্য মূল্য, ক্রেতা বিক্রেতা পণ্য মূল্য, এগুলোর সব হয় বাজারের কারণে। এগুলোর সব কিসের কারণে হয়? বাজার না থাকলে ক্রেতা বিক্রেতা পণ্য মূল্য কোনো দাম নাই। এখন এই বাজারটা কোথায়? এই বাজারটা হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, দ্বীন প্রতিষ্ঠার ময়দান। কথা বলেন ঠিক কি না? এই দ্বীন প্রতিষ্ঠার ময়দানে কাজ করতে গেলে ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন, মারতে হবে, মরতে হবে। মুসলমানরা শুধু মার খাবে না, প্রয়োজনে মুসলমানরা ঈমানের তাগিদে যেরকম ভাবে বারবার রাজপথে নামতেছে, আবার মুসলমানরা ঈমানের তাগিদে যখন প্রয়োজন তখন রাজপথে নামবে। কথা বলেন ঠিক কিনা? দাদার বাড়ি দিল্লি গিয়ে তোমরা ষড়যন্ত্র করো বাংলাদেশের বিরুদ্ধে। তোমরা জানো না বাংলাদেশের মুসলমানরা 71 সালে জীবন দিয়েছে, 24 সালে জীবন দিয়েছে এই দেশের মুসলমানদের ঈমান রক্ষার্থে, এই দেশের মুসলমানদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে। প্রয়োজনে যদি জীবন দিতে হয় মুসলমানরা আবার জীবন দিবে। কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম দ্বীন প্রতিষ্ঠার ময়দান হলো বাজার। এই বাজারে আমাকে আপনাকে থাকতে হবে। আমরা অনেকে মনে করি মুরাকাবা, মুশাহিদা, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করছি, এর মধ্যেই আমরা সীমাবদ্ধ না। ইমানের দাবি পূরণের জন্য এখানের মধ্যে বলা হয়েছে 1 নম্বর ইমান, আল্লাহর প্রতি ইমান, রাসূলের প্রতি ইমান। 2 নম্বর বলা হয়েছে তোমরা জিহাদ করো, তোমরা সংগ্রাম করো। এই সংগ্রাম করতে পারলেই ইমানের দাবি পূরণ হবে, নচেত ইমানের দাবি কখনো পূরণ হবে
না।